আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 12 ডিসেম্বর, 25 অগ্রহায়ণ শুক্রবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, গেমন সেতু জরুরি মেরামতির জন্য 48 ঘন্টা যান চলাচল বন্ধ, ঘোষণা জেলা প্রশাসনের। যানবাহন পরিবহনের বিকল্প রুট চালু, জনসুরক্ষার স্বার্থে এসডিআরএফ ও পুলিশ মোতায়েন। শ্রীভূমি শহরে বিপজ্জনক হয়ে পড়েছে জাতীয় সড়ক, আন্দোলনের হুমকি কংগ্রেসের। পচানো সুপারির দুর্গন্ধে জেরবার আলগাপুরবাসী, থানায় নালিশ। জুবিন গর্গ হত্যা, আজ চার্জশিট পেশ, শাস্তি দেবে আদালত, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। রাজ্যের 3,10,031 শিক্ষার্থীকে সাইকেল বিতরণ। তিনবার ভোট না দিলে কাটা যাবে নাম, লোকসভায় বিতর্কে নতুন প্রস্তাব। নিয়ন্ত্রণ হারিয়ে খাদে লরি, অরুণাচলে নিহত আসামের 22 শ্রমিক। ভারতে প্রতি বছর 15 লক্ষ মানুষের মৃত্যু দূষণে, ভয়াবহ তথ্য প্রকাশ ল্যানসেট রিপোর্টে। এবং সর্বশেষ খবরটি হল, গর্ভবতী কিশোরী গ্রেফতার 50 ঊর্ধ্ব ব্যক্তি। এবারে শুনুন বিস্তারিত খবর। কাছাড় জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ বৃহস্পতিবার এক নির্দেশ জারি করে জাতীয় সড়ক 6 এর উপর থাকা গেমন সেতু দিয়ে সব ধরনের যান চলাচল 48 ঘন্টার জন্য সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে। সেতুর বেয়ারিংয়ে গুরুতর কিছু সমস্যা দেখা দেওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা আইন 2005-এর ধারা 30 অনুযায়ী জারি করা এই নির্দেশের মূল লক্ষ্য হল জরুরি মেরামতি নিশ্চিত করা এবং জনজীবন ও সম্পত্তির সুরক্ষা বজায় রাখা। গেমন সেতুর একাধিক বিয়ারিং ভেঙে যাওয়া এবং জনসুরক্ষার স্বার্থে জরুরি ভিত্তিতে সেতুটি মেরামত ও প্রতিস্থাপন করা প্রয়োজন। তাই সংস্কারের কাজ নির্বিঘ্নে সম্পন্ন করতে এবং জনসুরক্ষার ঝুঁকি এড়াতে এনএইচআইডিসিএল সেতুটি সাময়িকভাবে বন্ধ রাখার অনুরোধ জানিয়েছে। এর পরিপ্রেক্ষিতে কাছাড়ের অতিরিক্ত জেলা আয়ুক্ত ও জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মুখ্য কার্যবাহী আধিকারিক রক্তিম বড়ুয়া এক আদেশে জানান, আজ 12 ডিসেম্বর সন্ধ্যা 6টা থেকে 14 ডিসেম্বর সন্ধ্যা 6টা পর্যন্ত 48 ঘন্টা গেমন সেতুর উপর দিয়ে সব ধরনের যানবাহন চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকবে। পথচারীরা হেঁটে সেতু পারাপার করতে পারবেন, তবে কোনো অবস্থাতেই যান চলাচল করতে পারবে না।
প্রশাসন স্পষ্ট করে জানিয়েছে, সেতুর কাঠামোগত নিরাপত্তা নিশ্চিত করতে এই পদক্ষেপ অত্যন্ত জরুরি। তবে যান চলাচলে বিকল্প রুটের ব্যবস্থা করা হয়েছে। যানবাহনকে কালাইন খাম্বার বাজার, বিহাড়া বাবুর বাজার, বড়খলা রুট ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে, যা পরিবহন ও মহাসড়ক মন্ত্রকের এক্সেল লোড নির্দেশিকা অনুযায়ী উপযুক্ত। শিলচর কালাইন রোড অর্থাৎ SH 38 শুধুমাত্র হালকা যানবাহন, যাত্রীবাহী যান এবং 15 মেট্রিক টনের নিচের যানবাহনের জন্য অনুমোদিত থাকবে। যান চলাচলে জট এড়াতে এবং স্বাভাবিক গতি বজায় রাখতে যাত্রী ও চালকদের এই বিকল্প রুটগুলি ব্যবহারের অনুরোধ জানানো হয়েছে। জনসুরক্ষার জন্য এসডিআরএফ দল সিদ্ধেশ্বর এবং লাঠিমারা ঘাটে মোতায়েন করা হয়েছে। পাশাপাশি কাছাড়ের সিনিয়র পুলিশ সুপারের তত্ত্বাবধানে পুলিশ বাহিনীকে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য ইএনডি কলোনির কার্গিল পয়েন্ট, খাম্বার বাজার পয়েন্ট, বাবুর বাজার অর্থাৎ আরসিসি ব্রিজ সংলগ্ন এবং ভাঙ্গারপাড় অর্থাৎ বেইলি ব্রিজ নিকটবর্তী এলাকায় নিয়োগ করা হয়েছে। কাটিগড়ার চক্র আধিকারিক উভয় অস্থায়ী ঘাটের সার্বিক ইনচার্জ হিসেবে দায়িত্ব পালন করবেন। তাকে সহায়তা করবেন সিকিউরিটি সদস্য ও আপাদমিত্র স্বেচ্ছাসেবীরা। জেলা প্রশাসন জানিয়েছে, জনসুরক্ষা এবং পরিবহন ব্যবস্থাপনা স্বাভাবিক রাখতে এই আদেশ জারি করা হয়েছে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এটি কার্যকর থাকবে। কাছাড়ের জেলা আয়ুক্তের অনুমোদন ক্রমে এই নির্দেশ জারি করা হয়েছে। পরবর্তী খবর, শ্রীভূমি শহরে বিপজ্জনক হয়ে পড়েছে জাতীয় সড়ক, আন্দোলনের হুমকি কংগ্রেসের। বিগত দুর্গাপূজার আগে শ্রীভূমি শহরের মধ্য দিয়ে যাওয়া সুতারকান্দি পর্যন্ত জাতীয় সড়কের সংস্কার কাজ হয়েছিল। মাত্র 2 মাসেই সড়কের অবস্থা ফের তথৈবচ। শহরের প্রধান সড়কটি ফের চলাচলের অযোগ্য হয়ে পড়ছে, যা শহরবাসীর জন্য চরম দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। টাউন ঈদগার কাছে জাতীয় সড়কের অংশে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে, বলতে গেলে এক প্রকার মরণ ফাঁদে পরিণত হয়েছে। এবারের দুর্গাপূজার আগে এনএইচআইডিসিএল এই অংশে পাথর ফেলে ব্ল্যাক টপিং করেছিল, কিন্তু কাজ এতটাই নিম্নমানের ছিল যে 2.5 মাসের মধ্যে সড়কের পিচ ও পাথর উঠে গেছে, সৃষ্টি হয়েছে বড় বড় গর্তের। কোথাও কোথাও কাদা জমে আছে। লাইমস্টোন, কয়লা ও মাটি বোঝাই ভারী টিপার গোটা রাত ধরে চলে। সড়কের ওই সকল ভারী বাহনের বহন ক্ষমতা যেন কমে গেছে, যার ফলে গোটা সড়ক বেহাল হয়ে পড়েছে। সরকারি স্কুলের সামনে সড়কটি ডেউ ডেউ হয়ে গেছে। শহরের মধ্যভাগ পুরোটাই প্রায় বেহাল। এর ফলে দ্বিচক্র, ত্রিচক্র যানবাহন চলাচলে ভীষণ কষ্ট হচ্ছে। অবস্থা বেহাল যাত্রীদের। সড়কের মধ্যভাগে সৃষ্টি হওয়া বড় বড় গর্তের কারণে যানজট সমস্যাও বেড়ে গেছে। ঈদগাহ সংলগ্ন বেহাল এলাকায় 1.5 বছর আগে পৌরসভা 7 লক্ষাধিক টাকা ব্যয় করে জলের পাইপলাইন সারাইয়ের কাজ করেছিল, কিন্তু সেই কাজ পুরোপুরি বিফল হয়।
ওই নতুন পাইপলাইন লিক হয়ে এখন অনবরত জল নির্গত হওয়ায় সড়কের অবস্থা ভয়াবহ হয়ে উঠেছে। পরবর্তী খবর, পচানো সুপারির দুর্গন্ধে জেরবার আলগাপুরবাসী, থানায় নালিশ। আলগাপুর এলাকার বিভিন্ন জলাশয় ও ডুবাতে পচানো সুপারির দুর্গন্ধে এলাকা বিষিয়ে উঠেছে। এ নিয়ে দেখা দিয়েছে তীব্র ক্ষোভ। বিশেষ করে আলগাপুর পঞ্চমখণ্ড এলাকার জলাশয়ে হাজারো বস্তা কাঁচা সুপারি পচানো হচ্ছে। এ থেকে প্রতিদিন দুর্গন্ধ বেরিয়ে এলাকায় পরিবেশ বিষাক্ত করে তুলছে। এ ব্যাপারে এলাকাবাসী হাইলাকান্দি জেলা আয়ুক্তের নিকট অভিযোগ জানিয়েছেন। ইয়াসিন আলী লস্কর, আব্দুল হান্নান লস্কর, জলালউদ্দিন সহ বেশ কজন এলাকাবাসীর অভিযোগ, এলাকার বিভিন্ন জলাশয় ও ডুবাতে পচানো হচ্ছে বস্তা বস্তা সুপারি। পচা সুপারির উৎকট গন্ধে এলাকায় বাস করা দায় হয়ে রয়েছে। এছাড়াও ওইসব জলাশয়ের আশেপাশে রয়েছে স্কুল সহ বেশ কিছু ব্যক্তিগত ঘরবাড়ি। কচিকাঁচা পড়ুয়াদের স্কুলে বসে পড়াশোনা করা রীতিমতো দায় হয়ে পড়েছে। তীব্র দুর্গন্ধের কারণে কচিকাঁচা ছাত্রছাত্রীরা বমি করে অসুস্থ হয়ে পড়ছে। এ ব্যাপারে বৃহস্পতিবার আলগাপুর পঞ্চম খণ্ডের জনগণ আলগাপুর থানায়ও অভিযোগ জানিয়েছেন। পরবর্তী খবর, জুবিন হত্যা, আজ চার্জশিট পেশ, শাস্তি দেবে আদালত, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যের 3,10,031 শিক্ষার্থীকে সাইকেল। আজ শুক্রবার জুবিন গর্গের মৃত্যু তদন্তের চার্জশিট দাখিল করবে এসআইটি। তার আগে বৃহস্পতিবার ডিব্রুগড় সফরকালে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের সামনে গুরুত্বপূর্ণ মন্তব্য করেন। তিনি বলেন, এসআইটি চার্জশিট দাখিল করবে, আদালত তা পরীক্ষা করবে, দোষীকে আদালতই শাস্তি দেবে। বিচার প্রক্রিয়ার উপর আমাদের আস্থা আছে, সকলেরই আস্থা রাখা উচিত। আজ থেকে পুলিশের কাজ শেষ হবে, আদালতের কাজ শুরু হবে। আমি বিশ্বাস করি আদালত নিশ্চিতভাবে ন্যায় প্রদান করবে। দুদিনের সফরে ডিব্রুগড়ে এসে মুখ্যমন্ত্রী এদিন আনুষ্ঠানিকভাবে শুরু করলেন সাইকেল বিতরণ। নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। রাজ্যের মোট 3,10,031 জন শিক্ষার্থী এই প্রকল্পের আওতায় সাইকেল পাবেন। ডিব্রুগড় জেলার 161টি সরকারি বিদ্যালয়ের 9076 জন শিক্ষার্থী এই সুবিধা পাবেন। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী নিজ হাতে ছয়জন শিক্ষার্থীকে সাইকেল প্রদান করেন। মুখ্যমন্ত্রী বলেন, নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে সাইকেল বিতরণ কর্মসূচি শুরু করা হয়েছে। এবার প্রায় 3,17,000 শিক্ষার্থী সাইকেল পাবে। এর ফলে বিদ্যালয়ে ড্রপ আউটের সংখ্যা কমেছে এবং শিক্ষার মান উন্নত হয়েছে।
পরবর্তী খবর, তিনবার ভোট না দিলে কাটা যাবে নাম, লোকসভায় বিতর্কে নতুন প্রস্তাব। নির্বাচনী সংস্কার নিয়ে লোকসভায় উত্তপ্ত আলোচনার মধ্যেই সামনে এলো এক চাঞ্চল্যকর প্রস্তাব। রাজস্থানের নাগৌর থেকে নির্বাচিত সাংসদ এবং রাষ্ট্রীয় লোকতান্ত্রিক পার্টির প্রধান হনুমান বেনিওয়াল দাবি তুলেছেন, যে ভোটার টানা তিনবার ভোট দেবেন না, তার নাম ভোটার তালিকা থেকে মুছে ফেলা উচিত। বিশেষ নিবিড় সমীক্ষা চলাকালীন এই প্রস্তাব দেন তিনি। বেনিওয়ালের বক্তব্য, ভোটাধিকার নিয়ে উদাসীনতা গণতন্ত্রের জন্য ক্ষতিকর। তাই হয় ভোট বাধ্যতামূলক করা হোক, নয়তো টানা তিনবার ভোট না দিলে তালিকা থেকে নাম বাদ দেওয়া হোক। বেনিওয়াল আরও বলেন, ভোটার তালিকা দীর্ঘ হওয়ায় ভোটদানের শতাংশ কম দেখায় এবং নানা অনিয়মের সুযোগ তৈরি হয়। পাশাপাশি তিনি রাজস্থানে এসআইআর এর সময়সীমা 1 মাস বাড়ানোর দাবি জানান। তার যুক্তি, দলিত, এসসি, এসটি, ওবিসি সম্প্রদায়ের বহু মানুষ কর্মসূত্রে গুজরাট, মহারাষ্ট্র বা দক্ষিণ ভারতের রাজ্যে থাকেন। এত অল্প সময়ে প্রয়োজনীয় নথি জোগাড় করা তাদের পক্ষে কঠিন। তাই তাদের ভোট যেন কাটা না হয়, সে বিষয়ে স্পষ্ট সিদ্ধান্ত প্রয়োজন। এদিকে এসআইআর নিয়ে সংসদে কড়া অবস্থান নেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিরোধীদের উদ্দেশ্যে তিনি বলেন, এসআইআর মানে শুধু ভোটার তালিকার সংশোধন, এতে কিছু রাজনৈতিক দলের সমস্যা হতে পারে, কারণ বিদেশিদের ভোট দেওয়ার সুযোগ আর থাকবে না। তার বক্তব্য, ভারতের নির্বাচনে বিদেশিদের ভোটাধিকার থাকা উচিত নয়, এটাই সরকারের অবস্থান। একই সঙ্গে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ বিরোধী নেতাদেরও আক্রমণ করেন অমিত শাহ। তিনি বলেন, বিজেপিও বহুবার নির্বাচনে হেরেছে, কিন্তু কখনো নির্বাচন কমিশনকে দোষারোপ করেনি। এখন কংগ্রেসের পাশাপাশি ইন্ডিয়া জোটের অন্যান্য দলও কমিশনের বিরুদ্ধে অভিযোগ তুলছে। লোকসভায় বেনিওয়ালের প্রস্তাব নিয়ে রাজনৈতিক মহলে ইতিমধ্যেই শুরু হয়েছে তীব্র আলোচনা। ভোট না দিলে নাম কাটা কি গণতন্ত্রকে শক্তিশালী করবে, নাকি আরও জটিলতা তৈরি করবে? পরবর্তী খবর, অরুণাচলে নিহত আসামের 22 শ্রমিক, নিয়ন্ত্রণ হারিয়ে খাদে লরি। অরুণাচল প্রদেশের চীন সীমান্তবর্তী এলাকায় শ্রমিক নিয়ে যাওয়া একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে 1000 ফুট নিচে পাহাড়ের খাদে গড়িয়ে পড়ে। এই ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু হয় 22 জন শ্রমিকের। শ্রমিকদের সকলেই আসামের বাসিন্দা। ভারত চীন সীমান্ত ঘেঁষা হাউলিয়াং সাগলাগাম রাস্তা দিয়ে একটি ট্রাকে করে যাচ্ছিল ওই শ্রমিকরা। তখনই দুর্ঘটনার কবলে পড়ে তাদের ট্রাকটি, সেটি সোজা পড়ে যায় খাদে। দুর্ঘটনাটি গত সোমবার ঘটে, যদিও বৃহস্পতিবার দুপুরে বিষয়টি সম্পর্কে জানতে পারে পুলিশ। ওই দুর্ঘটনার খবর কোনো মতে প্রাণ রক্ষা পড়া এক শ্রমিক গিয়ে স্থানীয়দের জানান, পরে থানায়ও জানানো হয়। ওই শ্রমিকও ট্রাকটিতে ছিলেন, কিন্তু প্রাণে বেঁচে যান। খবর পেয়ে দুর্ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, ট্রাকটি উদ্ধার করা হয়েছে। মৃতদের মধ্যে অনেক শ্রমিকই ট্রাকের মধ্যে আটকে পড়েন, তার চিকিৎসা চলছে।
খবর পেয়ে উদ্ধার কাজের জন্য আসামের ডিব্রুগড় থেকে গিয়েছে এনডিআরএফ এর একটি দল। পুলিশ সূত্রে খবর, উদ্ধার কাজে হাত লাগিয়েছে ভারতীয় সেনাও। জানা গিয়েছে, ওই শ্রমিকরা মূলত আসামের বাসিন্দা। প্রাথমিক তদন্তের পর পুলিশ জানিয়েছে, ট্রাকটি পাহাড়ি রাস্তায় নিয়ন্ত্রণ হারায়। ট্রাকের চালক নিয়ন্ত্রণ হারানোর জেরে গভীর খাদের মধ্যে উল্টে পড়ে। বাকি দেহগুলি উদ্ধারের কাজ চলছে জোর কদমে। পরবর্তী খবরটি হল, গর্ভবতী কিশোরী গ্রেফতার 50 ঊর্ধ্ব ব্যক্তি। রাজ্যে দিন দিন বেড়ে চলেছে নারী সংক্রান্ত অপরাধ। সম্প্রতি আবারও বিহালি থেকে সামনে এসেছে এক কিশোরীর উপর সংঘটিত নৃশংস ঘটনার তথ্য। জানা গেছে, 15 বছরের ওই কিশোরী গর্ভবতী হয়ে পড়ার পরই পুরো ঘটনাটি প্রকাশ্যে আসে। অভিযোগ, এক ইটভাটার মালিক কিশোরীকে যৌন নির্যাতনের শিকার করেছিলেন। দীর্ঘদিন পলাতক থাকার পর অবশেষে পুলিশ এই ঘটনার মূল অভিযুক্ত 50 ঊর্ধ্ব মোহাম্মদ আলীকে গ্রেফতার করেছে। ঘটনাটি নিয়ে বর্তমানে পুলিশের তদন্ত চলছে। তথ্য অনুযায়ী, বিহালির বরগাং থানার অন্তর্গত মোরান গ্রামের ওই 15 বছর কিশোরী গর্ভবতী হয়ে পড়ে। এরপর গত 5 ডিসেম্বর কিশোরীর পরিবার থানায় অভিযোগ দায়ের করে। প্রথম দিকে সন্দেহ করা হয়েছিল যে কিশোরীর প্রেমিক এই ঘটনার সঙ্গে জড়িত, তবে পরে অন্য এক তথ্য সামনে আসে। এই প্রসঙ্গে বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলনে পুলিশ জানায় যে ইটভাটার মালিক মোহাম্মদ আলী দীর্ঘদিন ধরে ওই কিশোরীর উপর শারীরিক নির্যাতন চালিয়ে আসছিল। এর ফলে কিশোরীটি গর্ভবতী হয়ে পড়ে। বিষয়টি জানার পর আলী কিশোরীর মাকে নানা ধরনের প্রলোভন দিতে শুরু করে এবং কিশোরীর প্রেমিককে পুলিশের হাতে তুলে দিয়ে ঘটনার দায় তার উপর চাপানোর পরামর্শ দেয়। সেই অনুযায়ী কিশোরীর মা প্রথমে প্রেমিককে জড়ানোর চেষ্টা করেন, যদিও শেষমেশ পুরো ঘটনাটি প্রকাশ্যে আসে। প্রথমে পুলিশ কিশোরীর প্রেমিককে আটক করে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু পরে তদন্তে পুলিশ জানতে পারে যে এই ঘটনার মূল ষড়যন্ত্রকারী মোহাম্মদ আলী। এরপর আজ পুলিশ আলীকে গ্রেফতার করে। তথ্য অনুযায়ী, বর্তমানে গর্ভবতী নাবালিকাটি সিডব্লিউসির তত্ত্বাবধানে রয়েছে। পুরো ঘটনাটি এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি করেছে এবং ভবিষ্যতে আরও তথ্য সামনে আসার সম্ভাবনা রয়েছে। এদিকে এই ঘটনায় দোষীর উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছে সারা আসাম আদিবাসী ছাত্র সংস্থা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।